একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু চে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুতার জানালা দরজা রাস্তা চলেছে যত অজগর সাপ পিঠে তার ট্রাম গাড়ি পরে দোকান বাজার সব নামে আর ওঠে ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে হাওড়ার ব্রিজ চলে মস্ত সে রোড চলে তার পিছে পিছে মনুমেন্টের দোল যেন খেপা হাতি শূন্যে দোলায় সুর আছে মাতি আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ ম্যাপগুলো দেয়ালেতে করে ছটপট পাখি যেন মারিতেছে পাখার ঝাপট ঘন্টা কেবলই দোলে ঢং ঢং বাজে যত কেন বেলা হোক তবু থামে না যে লক্ষ লক্ষ লোক বলে থামো থামো কোথা হতে কোথা যাবে এই কি পাগলাম কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই কলিকাতা যাক না কো সোজা বোম্বাই দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা মাথায় পাগড়ি দেব পায়েতে নাগড়া কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে কিসের শক্তে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই